এদিকে জুলাই ঘোষণাপত্র নিয়ে টালবাহানা, কঠিনভাবে ধরা খেয়েছেন Dr. Yunus. জুলাই ঘোষণাপত্র পাঠ করলেও মনের মতো হয়নি শিক্ষার্থীদের, আবারও মাঠে নামার হুঁশিয়ারি, কঠিনভাবে বিপদে পড়লেন Dr. Yunus.
আসলে আমাদের তো প্রত্যাশা ছিল আরও অনেক আগে জুলাই ঘোষণাপত্র আমাদেরকে দিবে, বাট সেই প্রত্যাশা অনুযায়ী তো আমরা সেটা পাই নাই। আমরা আজকে এক বছর পরে অনেক আন্দোলন সংগ্রামের পরে জুলাই ঘোষণাপত্র দেওয়া হচ্ছে এবং সেটা আমাদের কনসার্নের বাইরে গিয়ে।
দর্শক যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। এই মুহূর্তে পাওয়া সব থেকে বড় breaking news, জুলাই ঘোষণাপত্র হয়েছে আপনারা সবাই জানেন। তবে এই জুলাই ঘোষণাপত্র দেওয়ার জন্য যারা চাপ দিয়েছিল, অর্থাৎ ছাত্র জনতা বা এনসিপি সহ যারা সমন্বয়ক ছিল, তারা কিন্তু এইটা বাস্তবায়ন করার জন্য চাপ দিয়েছিল। তবে Dr. Yunus সাহেব আজকে বিকালে কি করলেন, তিনি জুলাই ঘোষণা পাত্র লক্ষ কোটি মানুষের সামনে ঘোষণা দিলেন। তবে এই ঘোষণার বিপক্ষে চলে গেছেন শিক্ষার্থীরা, অর্থাৎ তারা এটা মেনে নেবে না, অর্থাৎ তাদের মন মতো এটা হয়নি। দর্শক, তা নিয়ে কিন্তু আবারও মাঠে নামার হুঁশিয়ারি দিয়েছে ডক্টর ইউনূসের গদি আবার নড়েও যেতে পারে। দর্শক, কি কি ঘোষণা দিয়েছে Dr. Yunus সাহেব এবং কি কি বলেছে সমন্বয়করা সেটা আমরা দেখব। দর্শক, শুরুতেই চলে আসুন আমরা দেখে আসি যে Dr. Yunus সাহেব জুলাই ঘোষণাপত্রে কি কি ঘোষণা দিয়েছেন এবং লাস্টে দেখবো যে তারা আবারও কি বলেছে, অর্থাৎ সমন্বয়করা এর বিপরীতে গিয়ে। কথা না বাড়িয়ে চলুন আকর্ষণীয় সংবাদটি দেখে আসি।
বিরোধী লড়াই চালিয়ে যায় এবং যেহেতু সরকারি চাকরিতে বৈষম্যমূলক কোটা ব্যবস্থা বিলোপ ও দুর্নীতি প্রতিরোধে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে Awami League সরকার কর্তৃক ব্যাপক দমন পীড়ন, বর্বর অত্যাচার, মানবতা বিরোধী হত্যাকাণ্ড চালানো হয়, যার ফলে সারা দেশে দলমত নির্বিশেষে ছাত্র জনতার উত্তাল গণবিক্ষোভ গণ অভ্যুত্থানের রূপ নেয়। এবং যেহেতু ফ্যাসিস্ট শক্তির বিরুদ্ধে অদম্য ছাত্র জনতার অভ্যুত্থানে রাজনৈতিক দল, ধর্মীয়, সামাজিক, সাংস্কৃতিক, পেশাজীবী, নারী ও শ্রমিক সংগঠন সমূহ সমাজের সকল স্তরের মানুষ যোগদান করে এবং আওয়ামী ফ্যাসিবাদী বাহিনী রাজপথে নারী, শিশু সহ প্রায় এক হাজার মানুষকে নির্বিচারে হত্যা করে, অগণিত মানুষ পঙ্গুত্ব, অন্ধত্ব বরণ করে। আন্দোলনের চূড়ান্ত পর্যায়ে সামরিক বাহিনীর সদস্যগণ জনগণের গণতান্ত্রিক লড়াইকে সমর্থন প্রদান করে এবং যেহেতু অবৈধ শেখ হাসিনা সরকার পতন, ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ এবং নতুন নতুন রাজনৈতিক বন্দোবস্তের লক্ষ্যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকে জনগণ অসহযোগ আন্দোলন শুরু করে। পরবর্তী সময়ে পাঁচই অগাস্ট ঢাকা অভিমুখে লং মার্চ পরিচালনা করে এবং ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনরত সকল রাজনৈতিক দল, ছাত্র জনতা তথা সর্বস্তরের সকল শ্রেণীর পেশার আপামর জনসাধারণ তীব্র আন্দোলনের চূড়ান্ত পর্যায়ে গণভবনমুখী জনতার উত্তাল যাত্রার মুখে ফ্যাসিস্ট হাসিনা পাঁচই অগস্ট দু হাজার চব্বিশ তারিখে পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়।
এবং যেহেতু bangladesh এর এবং যেহেতু bangladesh এর রাজনৈতিক ও সাংবিধানিক সংকট মোকাবেলায় গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে ব্যক্ত জনগণের সার্বভৌমত্বের প্রত্যয় ও প্রয়োগ রাজনৈতিক ও আইনি উভয় দিক থেকে যুক্তিসঙ্গত, বৈধ ও আন্তর্জাতিকভাবে স্বীকৃত এবং যেহেতু জনগণের দাবি দাবি অনুযায়ী এরপর অবৈধ দ্বাদশ জাতীয় সংসদ ভেঙে ভেঙে দেওয়া হয় এবং সংবিধানের একশো ছয় অনুচ্ছেদ অনুসারে সুপ্রিম কোর্টের মতামতের আলোকে সাংবিধানিকভাবে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে আটই আগস্ট দু হাজার চব্বিশ তারিখে একটি অন্তর্বর্তী অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয়। এবং যেহেতু bangladesh এর সর্বস্তরের জনগণের ফেসিবাদ বিরোধী তীব্র আকাঙ্ক্ষা এবং ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে ফেসিবাদ বৈষম্য দুর্নীতিমুক্ত সমাজ ও রাষ্ট্র বিনির্মাণের অভিপ্রায় প্রকাশিত হয়, সেই হেতু bangladesh এর জনগণ সুশাসন ও সুষ্ঠু নির্বাচন, ফেসিবাদী শাসনের পুনরাবৃত্তি রোধ, আইনের শাসন, অর্থনৈতিক ও সামাজিক ন্যায় বিচার নিশ্চিত করার লক্ষ্যে নিয়মতান্ত্রিক উপায়ে বিদ্যমান সংবিধান ও সকল রাষ্ট্রীয় সাংবিধানিক প্রতিষ্ঠানের গণতান্ত্রিক সংস্কার সাধনের অভিপ্রায় ব্যক্ত করে। এবং সেহেতু bangladesh এর জনগণ বিগত ষোলো বছরের দীর্ঘ ফেসিবাদ বিরোধী আন্দোলন সংগ্রামকালে এবং দুই হাজার চব্বিশ সালের জুলাই গণঅভ্যুত্থানকালীন সময়ে ফ্যাসিস্ট Awami League সরকার কর্তৃক সংগঠিত গুম, খুন, হত্যা, গণহত্যা, মানবাধিকার বিরোধী অপরাধ ও সকল ধরনের নির্যাতন, নিপীড়ন ও রাষ্ট্রীয় সম্পত্তি লুণ্ঠনের অপরাধসমূহের দ্রুত উপযুক্ত বিচারের দৃঢ় অভিপ্রায় ব্যক্ত করছে। সেহেতু bangladesh এর জনগণ জুলাই জনগণের সকল শহীদদের জাতীয় বীর হিসেবে ঘোষণা করে শহীদদের পরিবার, আহত যোদ্ধা এবং আন্দোলনকারী ছাত্র জনতাকে প্রয়োজনীয় সকল আইনি সুরক্ষা দেওয়ার অভিপ্রায় ব্যক্ত করেছে। এবং সেহেতু bangladesh এর জনগণ যুক্তিসঙ্গত সময়ে আয়োজিতব্য অবাধ ও সুষ্ঠু ও নিরপেক্ষ একটি নির্বাচনের মাধ্যমে গঠিত জাতীয় সংসদে প্রতিশ্রুত প্রয়োজনীয় সাংবিধানিক সংস্কারের মাধ্যমে দেশের মানুষের প্রত্যাশা, বিশেষত বিশেষত তরুণ প্রজন্মের আকাঙ্ক্ষা অনুযায়ী আইনের শাসন ও মানবাধিকার, দুর্নীতি, শোষণমুক্ত, বৈষম্যহীন ও মূল্যবোধ সম্পন্ন সমাজ এবং গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠার অভিপ্রায় ব্যক্ত করেছে। এবং সেহেতু bangladesh এর জনগণ এই প্রত্যাশা ব্যক্ত করছে যে একটি পরিবেশ ও জলবায়ু সহিষ্ণু অন্তর্ভুক্তিমূলক টেকসই উন্নয়ন কৌশলের মাধ্যমে বর্তমান ও ভবিষ্যৎ প্রজন্মের অধিকার সংরক্ষিত হবে এবং সেহেতু bangladesh এর জনগণ এই অভিপ্রায় ব্যক্ত করছে যে ছাত্র গণঅভ্যুত্থানের দু হাজার চব্বিশের উপযুক্ত রাষ্ট্রীয়।
আসলে আমাদের তো প্রত্যাশা ছিল আরও অনেক আগে জুলাই ঘোষণাপত্র আমাদেরকে দিবে, বাট সেই প্রত্যাশা অনুযায়ী তো আমরা সেটা পাই নাই। আমরা আজকে এক বছর পরে অনেক আন্দোলন সংগ্রামের পরে জুলাই ঘোষণাপত্র দেওয়া হচ্ছে এবং সেটা আমাদের কনসার্নের বাইরে গিয়ে সেই জুলাই ঘোষণাপত্রে আমাদের যেই একটা কনসার্ন নেওয়া উচিত ছিল সেটা নেওয়া হয় নাই, অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে সেটা নেয় নাই। তো সেই জায়গা থেকে আসলে অনেক মানে আশা প্রত্যাশা এবং আমাদের যে আকাঙ্ক্ষা ছিল সেখান থেকে অনেকেই পাওয়া না পাওয়ার হিসেব রয়েছে। তো তাও আমরা সাধুবাদ জানাই যে এক বছর পরে হলেও যে অন্তর্বর্তীকালীন সরকার নিজ দায়িত্বে সেটা দিচ্ছে। জানি না এটার ভিতরে কী আছে না আছে, এটা প্রকাশ হওয়ার পরে আপনারা দেখতে পাবেন আর কি।
আপনাদের প্রত্যাশাটা কি আসলে? জুলাই ঘোষণাপত্রটা কেমন হওয়া বলে আপনি মনে করেন?
bangladesh এর মানুষের আশা আকাঙ্ক্ষা আশা আকাঙ্ক্ষার বাস্তবায়ন সেটাতে যেন থাকে, বা অন্তর্বর্তীকালীন সরকার এবং আমরা যে ফেসিবাদী খুনি হাসিনার পতন ঘটিয়েছি সেটা আমরা কেন ঘটিয়েছি এটা এই সরকারের কনসার্নে রয়েছে এবং এদেশের মানুষ জানে। এদেশের মানুষের হচ্ছে যখন মানে তাদের মানে প্রত্যাশা পূরণ হয় এবং তাদের হচ্ছে যখন ধৈর্যের বাঁধ ভেঙে গেছে তখন হচ্ছে হাসিনার বিরুদ্ধে মানুষ রাজপথে নেমে এসেছে। আজকের এই দিনে আপনারা দেখেছিলেন bangladesh এর রাজপথে বৃদ্ধ থেকে শুরু করে একদম শিশু পর্যন্ত সবাই রাজপথে ছিল। তো যেন জনমানুষের আকাঙ্ক্ষাটা বাস্তবায়ন হয়, জনমানুষের কথা, এই দেশের bangladesh এর কথা যেন এই জুলাই ঘোষণাপত্রে লেখা থাকে, এটা আমাদের প্রত্যাশা।
বিচার ব্যবস্থাটা আসলে এক বছরে কতদূর এগিয়েছে, মানে আপনাদের প্রত্যাশাটা কতটুকু পূরণ করতে পেরেছে?
দেখেন, এখানে হচ্ছে বিচার ব্যবস্থা তো এটা দুই একদিনে মানে একদম এটার একদম ফ্রেশ করার সুযোগ নাই, যেহেতু ষোলো বছরের ফেসিবাদী কাঠামো, এটার বিলোপ আসলে দুই একদিনে বা মানে হচ্ছে ষোলো মাসে হবে না, এটার সময় লাগবে। তাও আমাদের আরও অনেক বেশি প্রত্যাশা ছিল, সেই জায়গা থেকে আমরা মানে সেটা পাই নাই। আমাদের এখনও দেখেন Awami League এর কয়জনের বিচার হয়েছে, এখনও এক বছর হয়ে যাওয়ার পরেও হাসিনাকে এখনও এই সরকার বিচারের মুখোমুখি করতে পারে নাই, হাসিনাকে এখনও এই সরকার bangladesh এ এনে বিচার করতে পারে নাই। এটা এই সরকারের সবচেয়ে বড় ব্যর্থতা। আমাদের যে ভাইয়েরা শহীদ হয়েছে, আমাদের যে ভাইয়েরা আহত হয়েছে, সেই জায়গা থেকে আমাদের প্রত্যাশা ছিল এই সরকার দায়িত্ব গ্রহণের পরপরই বিচার কার্য কাজ শুরু করবে, কিন্তু সেটা আমরা পাই নাই। আমরা এক বছর পরেও দেখতে পাচ্ছি মানে Awami League এর খুনিরা মানে দেদারসে চলতেছে, বিভিন্ন জায়গায় এখনও হামলা করছে, এখনও হুমকি দিচ্ছে, তারা হচ্ছে ফ্রিলি হচ্ছে দেশের বাইরে মুভ করতেছে, তারা হচ্ছে এই দেশ থেকে পালিয়ে গেছে। তো এই সরকারের কনসার্নের বাইরে বা হচ্ছে এই রাষ্ট্রযন্ত্রের কনসার্নের বাইরে একজন কখনোই দেশ ত্যাগ করতে পারে না। তো আমরা জানতে চাই আসলে এই রাষ্ট্রযন্ত্রে কারা আছে যারা তাদেরকে পালিয়ে যাওয়ার সুযোগ করে দিচ্ছে, যারা তাদেরকে এখনো বিচারের মুখোমুখি করতে পারছে না, এই সরকারকে বাধা প্রদান করছে। তো আমরা সেটা স্পষ্ট একটা ঘোষণা চাই এবং স্পষ্টভাবে আমরা সেটা জানতে চাই।
তো এক বছর পরে আমরা আমাদের আকাঙ্ক্ষিত বিচারটুকু পর্যন্ত পাই নাই, সেখানে দেশের রাষ্ট্রের সংস্কার কতটুকু পাবো সেটা আসলে যেখানে বিচারেই পাই নাই সেখানে হচ্ছে এই দেশের সংস্কারটা আসলে মানে একটা প্রশ্ন থাকে যে আদৌ কি সেই দেশের সংস্কারটা কতটুকু হয়েছে। বাট যেটা
তো দর্শক দেখছিলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, পাশাপাশি ধন্যবাদ জানাই আহ রাফিকে, সে গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে তুলে ধরছিল এবং কিছু কথা বলছিল। দর্শক, এখন এই বিষয়ে আপনাদের মতামত কি? আসলে Dr. Yunus সাহেব জুলাই ঘোষণাপত্র আহ দিয়েছেন, তার আগা মাথা কিন্তু ভাই আমি সম্পূর্ণই লাইভ দেখছি, কিছুই বুঝতে পারিনি। আপনি কি বলেন? দর্শক ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে আগামীকালকের ভিডিওতে। কালকে কিন্তু আবারও কিছু একটা ঘটতে যাচ্ছে bangladesh এ ছাত্র জনতার হাতে। তো কথা আর নয়, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।